প্রণামী। অংশগ্রহণে, সংকলনে এবং পরিকল্পনা ও পরিচালনায় আমি সুজিত, সঙ্গে আছেন আমাদের সদস্যা কবিতা গানে জয়শ্রী হালদার।
সেদিন ছিল বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ। ঘড়িতে যখন বাজল বারোটা দশ। স্বর্গপুরে সে কি প্রবল হর্ষধ্বনি। স্বর্গদ্বারে দাঁড়ালেন এসে স্বয়ং ঈশ্বর, সঙ্গে দেবেন্দ্রনাথ এবং সারদা দেবী। মাতা চুম্বন করলেন সন্তানের কপাল, বললেন পিতা, এসো পুত্র, সর্বমম, এসো বক্ষ জুড়াই। এদিকে তখন মর্তভূমিতে এসেছে নেমে বেদনার মহারত্ন। প্রতিমা দেবী বুঝলেন তার বাবা মশাই যাবেন চলে অনতি বিলম্বে অমৃত সঙ্গমে। অমৃতা দেবী কবির মুখে জল দিতে দিতে শেষবারের মতো শোনালেন কবির কানে কানে, শান্তম শিবম অদ্বৈতম। আর শেষ ঘোষণা করলেন প্রবোধ কুমার, না, মহাকবি আর নেই। জোড়াসাঁকো হৃদয় আর্তনাদ করে উঠল, যেতে নাহি দিব, নাহি দিব যেতে। এরপর অমর্ত্য দেশের মঞ্চ উঠল সেজে পারিজাত ফুলে ফুলে। শান্তিনিকেতনের ছাতির তলায় শ্যামলী উদিচিতে বাতাস ঘুরে ঘুরে শোনালো হাহাকার। শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ তোমরা? মহাশোকের কারণ উপস্থিত। প্রাণের মানুষ যাত্রা করেছেন অনন্ত যাত্রায়।
সবার আগে আগে ওই যে ওই যে তিনি নিজে নিজেই বুঝি চলেছেন, চলে গেলেন। এমন নয় যে অকাল মৃত্যু, এমন নয় যে অপ্রত্যাশিত। রবীন্দ্রনাথ নেই, কে আমাদের শাসন করবে, কে ভালোবাসবে, কাকে আমরা উত্ত্যক্ত করব? সেই সব তুচ্ছ দাবি নিয়ে যা শুধু তারই হাতে হয়ে উঠত।
এই কথাটি মনে রেখো, তোমাদের এই হাসি খেলা, তোমাদের এই হাসি খেলা, এই কথাটি মনে রেখো আমি যে গান গেয়েছিলাম, মনে রেখো আমি যে গান গেয়েছিলাম, জীর্ণ পাতা ঝরার বেলা, মনে রেখো এই কথা।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম। মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম।
নীরবে নীরবে হৃদয়ে মম, নীরবে নীরবে নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী নীরবে নীরবে।
মেঘ চাপা পূর্ণিমা আজ সারি সারি মুখ ঢাকা রুদ্ধমান আলোয় শহরে এক নিষ্প্রদীপ প্রাণ শ্রাবণ সমাচ্ছন্ন। আলো উঠল, রাত কাটলো, পূর্ণিমা ছাড়লো, কিন্তু প্রভাতের কপালে আজ আর সূর্য উঠল না। এমনই দিনে এমনই শ্রাবণ ঘন গহন মোহে কাঁদন ফুল যখন পূজনহীন, সকলের ঘরে যখন দুয়ার দেওয়া, একেলা পথিক গোপনে তার চরণে ফেলে নীরবে পথ চলা। আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবুও শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে।
পূজনহীন কানন ভূমে দুয়ার দেওয়া সকল ঘরে, একলা কোন পথিকে তুমি পথে কহিনী পথের পারে, একা শাখা হে প্রিয়তম রয়েছে কুলায় ভ্রমর মম শোক দিয়ে স্বপন সম যেও না মোরে ফিরাইছে শ্রবণ।
শ্রাবণের ঘন মেঘ হঠাৎ পৃথিবীকে অন্ধকার করে দিল। আমার সেই মেঘ দেখে মনে হলো, এই তো, এই তো সেই ময়না পাড়ার মাঠের কৃষ্ণকলি। তারপর ছমছম করে দৃষ্টি প্লাবিত করে নেমে এলো বৃষ্টি, ঠিক বিরাট এক কান্নার মতো। আমার মনে পড়ল ঠাকুরের সেই গান।
ঝরো ঝরো ঝরে জল বিজলি হানে, পবন মাতিছে বনে পাগল গানে। আমার পরাণ ফুটে কোনখানে ব্যথা ফুটে, আমার পরাণ ফুটে কোনখানে ব্যথা ফুটে, কার কথা জেগে উঠে হৃদয় কোণে। আসে মন ঘন
এক বাইশে শ্রাবণে কেঁদেছিল পৃথিবী, ঠাকুর সেজেছিল মৃত্যুর সাজে। যেতে যেতে বাতাসের কানে বলেছিল, বৃষ্টির পর ধুয়ে যায় মেঘ, আবার সূর্য ওঠে, রবিহীন হয় না পৃথিবী। বাতাস আমায় বলল, শোনো, মেঘের মাঝে রবি আছে, আমাদেরও রবি আছে। হারিয়ে গেলে, ফিরে পেলে, দৃষ্টি নিভলে অথবা প্রেমে পড়লে আমাদের রবি আছে। একদম একদম ঠিক বলেছ বাতাস।
সজল মেঘের ছায়া ঘনাইছে বনে বনে, পথ হারানোর বাজিছে বেদনা সমীরণে। সজল মেঘের ছায়া ঘনাইছে বনে
এবার চলিনু তবে, সময় হয়েছে নিকট, এখন বাঁধন ছিঁড়িতে হবে। উচ্ছল জল করে ছল ছল, জাগিয়া উঠিছে কলকোলাহল, তরণী পতাকা চল চঞ্চল, কাঁপিছে অধীর রবে। সময় হয়েছে নিকট, এখন বাঁধন ছিঁড়িতে হবে।
একলা বসে বাদল শেষে শুনি কত কি, এবার আমার গেল বেলায় বলে কে তো কি। একলা বসে বাদল শেষে শুনি কত কি।
বিশ্বজগৎ আমারে মাগিলে কে মোর আত্মপর, আমার বিধাতা আঘাতে জাগিলে কোথায় আমার ঘর? কিসেরই বা সুখ, কদিনের প্রাণ, ওই উঠিয়াছে সংগ্রাম গান। অমর মরণ রক্তচরণ নাচিছে সগৌরবে। সময় হয়েছে নিকট, এখন বাঁধন ছিঁড়িতে হবে।
সুখের মাঝে তোমায় দেখেছি, দুঃখে তোমায় পেয়েছি, পেয়েছি প্রাণ ভরে। সুখের মাঝে তোমায় দেখেছি, হারিয়ে তোমায় গোপন রেখেছি, পেয়ে আবার হারাইনি ধরে। সুখের মাঝে তোমায় দেখেছি।
কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নিত্যই উধাও। জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন।
আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবু শান্তি তবু আনন্দ, তবু অনন্ত জাগে। আছে দুঃখ, আছে মৃত্যু।
ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোরে, ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে, দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায়। রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায়, আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি। দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়। হে বন্ধু বিদায়, বিদায়, হে বন্ধু বিদায়, বিদায়।
তরঙ্গ মিলায়ে যায় তরঙ্গ উঠে, কুসুম ঝরিয়া পড়ে কুসুম ফুটে। নাহি ক্ষয় নাহি শেষ, নাহি নাহি দৈন লেশ, সেই পূর্ণতার পায়ে মন প্রাণ জাগে।
হে বন্ধু বিদায়, বিদায়, হে বন্ধু বিদায়, বিদায়।
আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ জাগে।
নমস্কার। আমাদের এই নিবেদন আমরা একসাথে একবার বসেছিলাম, তার মাধ্যমেই আজকের এই ছোট্ট আমাদের প্রচেষ্টা। জানি না আপনাদের কেমন লাগলো। আমরা আমাদের পরবর্তী।